গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। নমস্কার দর্শক বন্ধুরা, REIKI GURUKUL চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা আমাকে অনেক আশীর্বাদ দিচ্ছেন, লাইক করছেন, শেয়ার করছেন, এই জন্য আপনাদের প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং প্রণাম। আজকে আমি একটা সুন্দর জিনিস আপনাদেরকে শেখাবো। সেটা হচ্ছে, আমরা বলি না, আমরা চাই, আমরা চাই, কিছু চাই। তো আমরা টাকা চাই সবার আগে ভালো থাকার জন্য। যে যে অবস্থায় আছেন, যার অনেক আছে, যার কিচ্ছু নেই, সবাই কিন্তু আমরা চাই। তো আমরা কার কাছে চাইবো? চাই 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 সবসময় তো বলি, তো চাইবোটা কার কাছে? সেটা কিন্তু আমরা সঠিক পথটা আমাদের জানা নেই, কার কাছে আমরা চাইব। আর একটা জিনিস খুব ভালো করে মনে রাখবেন, আমরা যদি সবসময় বলি যে আমার না নেই, আমার খুব শরীর খারাপ, আমার ভাল লাগে না, আমি কি করব, যার প্রচুর আছে সেও বলছে, আমি দেখেছি, আমার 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 সাথে মানে রেগুলার তাদের যোগাযোগ আছে, আমার শরীর ভীষণ খারাপ, মানে সবসময় না, নাটা সবার কথার আগে। কি ভালো আছেন? না ভাই ভালো নেই, বলে একগাদা খারাপের কথা। আবার দেখবেন প্রচুর অসুবিধে, সেও আমি দেখেছি, মানে একটা টাইমে তার বাবা যখন বেঁচে ছিল তার প্রচুর টাকা ছিল, সব ছিল, মা বাবা, একটি মেয়ে, বিয়ে হয়েছে, সেখান থেকে শ্বশুরবাড়ি থেকে যে কোনো কারণেই হোক, ওই কার্মিক প্রবলেম, বিবাহ টেকেনি। এখন মা নেই, বাবা নেই, এখন সে এর কাছে ওর কাছে তার কাছে হাত পাততে হয় তাকে। বাড়ি ঘর সব গেছে তার, কিচ্ছু নেই। অথচ মানে অদ্ভুত, আমার যদি কখনো সুযোগ হয় আমি তাকে আপনাদেরকে দেখাবো। অদ্ভুত, তাকে যখনই জিজ্ঞেস করা যায় যে কি খবর, কেমন আছো, দারুণ ভালো আছি, নারায়ণের কৃপায় আমি খুব ভালো আছি, খুব ভালো আছি। একজন একটা ছোট্ট ঘর দিয়েছে, সেই ঘরে সে থাকে। সে বলে যে আমি না চালটা একটু ভালো খাই, সেই জন্য একটু দামি চাল কিনি, আলু সেদ্ধ হলেই আমার খাওয়া হয়ে যায়, আমি খুব ভালো আছি।
সত্যিই সে ভালো আছে, তার এতটা বয়স, সে টং টং করে ঘুরে বেড়াচ্ছে, সে ভালো আছে। সে কখনো বলে না আমি খারাপ আছি, ওই নারায়ণের কৃপায় আমি খুব ভালো আছি, ঠিক আছে? তো তাই জন্য আমি বলতে চাই যেটা, যে সব সময় না খারাপ কথাটা মুখে বলতে নেই। ভালো আছি, আমি যদি আপনাকে জিজ্ঞেস করি কি ভালো আছেন, আপনি যদি আমাকে বলেন না আমি ভালো নেই, আর অনেক কথা বলেন শরীর খারাপের কথা, আমি তো আপনাকে ভালো করে দেব না। তাতে কি হচ্ছে, এই না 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 কথাটা আপনার মাথায় চলে যাচ্ছে। ওটা আবার আরেকদিন বলবো, কনসাস মাইন্ড আর সাবকনসাস মাইন্ড, ঠিক আছে, ওটা আবার আলাদা একটা চ্যাপ্টার, তো এটা বলতে নেই। এবার আমি যে কথাটাতে আসছি সেটা হচ্ছে, আমি কি চাই আর আমি কোথায় চাইবো, কার কাছে চাইবো। আমার মানুষের কাছে কিছু চাইবার নেই, কোনো মানুষ আমাকে কিচ্ছু দিতে পারবে না, যা দেবে ইউনিভার্স দেবে। সোজা ইউনিভার্সের কাছে চাইতে হবে, সেই চাওয়াটা আপনি পাবেন। আপনি কিছুদিন প্র্যাকটিস করুন, আপনি পাবেন। তাহলে আমি আপনাকে বলে দিচ্ছি আপনি কি করে চাইবেন সেটা আপনাকে আমি একটু পদ্ধতিটা বলে দিচ্ছি। সোজা হাত দুটো এরকম নেবেন, হাঁটুর ওপরে রাখবেন, চোখ বন্ধ করবেন, করে আপনি দেখতে পাচ্ছেন সোজা, মানে এটা প্র্যাকটিস করতে হবে। আপনি একটা ছোট্ট টিলার ওপরে দাঁড়িয়ে আছেন, সামনে সূর্যের উদয় হচ্ছে, সূর্যোদয় হচ্ছে, আপনি দেখছেন। তখন আপনি দুটো হাত এইরকম পাখির ডানার মতো দুটো হাত মেলে আপনি দাঁড়িয়ে আছেন সেই পাহাড়ের ওপর। আর কি বলছেন ভালো করে মন দিয়ে শুনুন। আপনি বলছেন, আমি এই ব্রহ্মাণ্ডের একজন, আমি এই ব্রহ্মাণ্ডের একজন, আমি এই ব্রহ্মাণ্ডের একজন। আমার ভেতরে ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি বর্তমান। আমার ভেতরে এই ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি বর্তমান। আমি এই সমস্ত শক্তি দিয়ে পৃথিবীর সমস্ত কিছুকে আকর্ষণ করতে পারি। প্রচুর ভালো লোক, ভালো মানুষকে আমি আকর্ষণ করতে পারি।
বিভিন্ন দিক থেকে আমার কাছে প্রচুর অর্থ আসছে। আমি অর্থকে আকর্ষণ করতে পারি। চোখ বন্ধ করে বারবার করে বলুন, আমি অর্থকে আকর্ষণ করতে পারি। এবং আপনি কল্পনায় দেখতে থাকুন প্রচুর অর্থ, প্রচুর 500 টাকার নোট, নানা রকম নোট আপনার সামনে আসছে। বিভিন্ন পথে আমি অর্থ রোজগার করতে পারি। আমি সৎভাবে অনেক অর্থ রোজগার করতে পারি এবং আমি নিজের ইচ্ছা অনুযায়ী তা খরচ করতে পারি। আমি সৎভাবে রোজগার করছি এবং প্রচুর মানুষ, প্রকৃতি, প্রাণীজগৎ সবাইকে সেবা করছি। সকলকে আমি সেবা করতে পারছি। ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি আমার মধ্যে আছে। ব্রহ্মাণ্ড আমাকে সব রকমের শক্তি প্রদান করেছে। সেই শক্তি নিয়ে আমি এই প্রাণী জগৎ, প্রকৃতি জগৎ এবং মনুষ্য জগৎ সবাইকে সেবা করতে পারছি। আমি খুব খুশি। আমার এই শক্তির জন্য আমি খুব খুশি, আমি খুব খুশি, আমি খুব খুশি। Thank you universe, thank you, thank you বলতে পারেন অথবা ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ বলে আস্তে আস্তে হাতটাকে এরকম করে ঘষে চোখে মুখে মাথায় বুলিয়ে নেবেন। ঠিক আছে? প্রতিদিন করবেন, চেষ্টা করবেন ঘুম থেকে উঠেই যাতে এটা করা যায়। ধরুন ঘুম থেকে উঠেই তো আপনি বকবক বকবক করেন না, লোকের সাথে কথা বলেন না। যদি সম্ভব হয় ঘুম থেকে উঠে প্রথম এই প্রার্থনাটা করবেন, তারপর আপনি কথা বলবেন। সেই সময় আপনি আপনার আরও যদি কিছু উইশ থাকে, আমি একটা সুন্দর করে সাজিয়ে আপনাকে শেখালাম, এবার আপনি আপনার মতো করে বলবেন, যার মানেটা এইভাবে গিয়ে ইউনিভার্সে যাবে। এবং আপনি কিছুদিন ধরে এটা প্র্যাকটিস করার পর, আপনি বলার পর দেখবেন যে আপনার এই যে থটস, এই যে চিন্তা, এইটা ভেসে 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 সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। যেই মুহূর্তে ইউনিভার্স এটা নিয়ে নেবে, সঙ্গে সঙ্গে আপনি পেতে থাকবেন।
করতে থাকুন, দেখুন কি হয়, জানাবেন আমাকে। অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আমার ভিডিও লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি কেউ হিলিং নিতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রচুর ভিডিওটা শেয়ার করুন যাতে অন্যজনেরাও ভালো থাকেন। নমস্কার।